Sadarpur উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব নির্বাচিত হই। আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন করেছি। আমি ব্যক্তিগতভাবে, আপনারা জানেন, আমাকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করেছে। আমি 18 দিন জেল খেটেছি, এটা মিথ্যা মামলায় 18 দিন জেল খেটেছি, পুলিশ হয়রানি হয়েছি, রাজপথে ছিলাম। আজকে যারা এখানে যারা মিটিং করেছে, এই 5 তারিখের আগে দুই একজন ছাড়া, এরা কোনো দুই চারজন ছাড়া এরা কেউ বিএনপিতে আমরা তাদের পাইনি। এই জন্য যারা আজকে এই মানববন্ধন করেছে, এই মানববন্ধন তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। কারণ মানববন্ধন এটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, আমরা আজকে যারা ছাত্রদল থেকেই আজকে আমরা আজকে বিএনপিতে রাজনীতি করি, ছাত্রদল করেছি। ওয়ার্ড সভাপতি সায়েদ কালাসি সেই মানববন্ধন উপস্থিত হয়েছে। আরও অনেক আওয়ামী লীগের নেতা, নেতৃত্ব নেতারা আজকে এখানে শরীক হয়েছে। আপনারা দেখতে পারবেন এখানে যে বাবুল হোসেন বাবুল ছাড়া হ্যাঁ আরও দুই চারজন থাকতে পারে। এছাড়া আমি কারো চিনি না। আমি সদস্য সচিব হিসেবে আমি bnp মোটামুটি যারা bnp করে আজকে মানববন্ধন করেছে, এই তা আপনাদের মাধ্যমে আমার এই প্রতিবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আমরা যে সদরপুর কমিটি দিয়েছে ফরিদপুর জেলা bnp ত্যাগী এবং পরীক্ষিত লোক দিয়ে কমিটি দিয়েছে। আমি sadarpur সরকারি কলেজে 1992-93 সালে ভিপি নির্বাচিত হই ছাত্রদল থেকে এবং 2014 সালে যুবদলের আহ্বায়ক নির্বাচিত হই এবং
আহ্বায়ক কমিটির আহ্বায়ক আমি কাজী বদরুজ্জামান। দীর্ঘ 96 থেকে 1986 সাল থেকে আমি রাজপথে আন্দোলন সংগ্রাম প্রতিটি প্রোগ্রামে আমি ধারাবাহিকভাবে অংশগ্রহণ করে এই পর্যন্ত রাজপথে ছিলাম। বিগত দিনে লাগাতার অবরোধে ধারাবাহিকভাবে আমরা মাঠে ছিলাম। কতিপয় যারা আজকে এই কমিটির বিরুদ্ধে যারা মানববন্ধন করেছে তাদের আজকে উপস্থিতি, যারা বিগত সরকারের আমলে আওয়ামী লীগ সরকারের সাথে বিভিন্নভাবে তারা ওতপ্রোতভাবে জড়িত ছিল, বিশেষ করে আজকে মানববন্ধনে যে বাবুল হোসেন বাবুল বিবৃতি দিয়েছে যে ত্যাগী নেতাদেরকে বাদ দিয়ে যে আহ্বায়ক কমিটি করা হচ্ছে, এই আহ্বায়ক কমিটি বাতিল করার জন্য দাবি জানাচ্ছে। আমরা আমাদের আহ্বায়ক কমিটির সমস্ত নেতাকর্মী বিগত আন্দোলন সংগ্রামে তারা রাজপথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে এবং ত্যাগীদেরকে নিয়ে অংশগ্রহণ করেছে। বাবুল হোসেন তিনি এই আহ্বায়ক কমিটির একজন যুগ্ম আহ্বায়ক, কি করে তিনি এই তার আহ্বায়ক কমিটিকে পদত্যাগ বাতিল করার দাবি করে আমি এর তীব্র প্রতিবাদ জানাই। আজকে তাদের মানববন্ধনে যারা জুলাই আন্দোলনে আওয়ামী লীগের দোসর, নিক্সন চৌধুরীর দোসর রাজপথে থেকে ছাত্র ছাত্রীদের উপরে হামলা করেছে। চরনাসিপুরের এক ওয়ার্ড কমিটির সভাপতি
আওয়ামী
ওয়ার্ড আওয়ামী লীগ ওয়ার্ড কমিটির সভাপতি সাইদ খালাসি এবং যুবলীগ নেতা মাসুদ মোল্লা আজকে এই মানববন্ধনে উপস্থিতি এবং বিগত দিনে যারা আজকে 5ই আগস্টের পর bnp হিসেবে দাবি করে, এদের ভিতরে অনেকেই নীলুফার ইয়াসমিনের 2008 সালের নির্বাচনে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে, রাজপথে শোডাউন করেছে এবং 2014 সালে নিক্সন চৌধুরীর হয়ে কাজ করেছে, জাফরুল্লাহর হয়ে কাজ করেছে এবং 2024 সালের নির্বাচনে এই নিক্সন চৌধুরী এবং জাফরুল্লাহর হয়ে কাজ করে সেই লোকগুলো দিয়ে আজকে এই মানববন্ধন করেছে। আমরা ত্যাগী নেতাদেরকে মূল্যায়ন করি এবং শ্রদ্ধা করি। ত্যাগী নেতাদেরকে নিয়ে আহ্বায়ক কমিটি করা হয়েছে। যারা আজকে এই আহ্বায়ক কমিটির বিরুদ্ধে মানববন্ধন করেছে, এই আওয়ামী লীগের দোসর, নিক্সন চৌধুরীর দোসর, তারা তাদেরকে নিয়ে আজকে তারা জনশূন্য হয়ে আজকে আওয়ামী লীগের দোসরদের নিয়ে আজকে এই মানববন্ধন করেছে, এর তীব্র প্রতিবাদ জানাই। আজকে এই কমিটি জনাব তারেক রহমান আমাদের এই কমিটি বহাল রয়েছে। আজকে এই কমিটির বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, মানববন্ধন করেছে, তারা আমি মনে করি তারেক রহমানের নেতৃত্ব চ্যালেঞ্জ করেছে। আমরা এর প্রতিবাদ সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে জানাই এবং যে কমিটি দিয়েছে এই কমিটি একটি সুন্দর কমিটি এবং সর্বজন স্বীকৃত এবং রাজপথে আন্দোলন সংগ্রামে ছাত্র নেতা এবং bnp নেতা, যুব নেতা সকলকে সমন্বয় করে যে কমিটি দিচ্ছে সর্বস্তরের জনগণের বাহবা দিয়েছে, ইতিমধ্যে আপনারা জেনেছেন। এ আশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।